भारत के युवाओं के लिए भारत की कंपनियों ने जो 1000 से भी ज्यादा नए ऑर्डर, ये खबर ही दुनिया को आश्चर्य होता है। ये भी common admission test से लेकर फॉर्म अटेस्ट कराने से आपका टैलेंट आगे लाने के लिए खेलो इंडिया हो के लिए ड्रोन से लेकर स्पेस सेक्टर तक को खोल दिया है। हमने स्टार्टअप नीति बना।
भारत माता की, भारत माता की। জানি আমরা সকলে নরেন্দ্র মোদীজিকে দেখছি, উনার নেতৃত্বে 2014 সাল থেকে যে বিকাশমুখী সরকার চলছে, যুবকদের জন্য বিভিন্ন প্রকল্প উনি হাতে নিয়েছে। উনার বক্তব্য উনি বলেছেন, 36 বছর পরে এই রাজ্যের শিক্ষানীতি, এডুকেশন পলিসি কিন্তু চেঞ্জ হয়েছে। বর্তমান শিক্ষানীতিতে আমাদের ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতিকে প্রাধান্য দেওয়া হয়েছে। আমি সমস্ত যুবক যুবতী ভাইদের কাছে অনুরোধ করব, আসো আমরা সবাই মিলে নতুন ভারত গড়ার লক্ষ্যে আমরা আগামী নির্বাচনে মোদিজির পক্ষে আমাদের ভোট দান করব এবং মোদিজিকে দেশের প্রধানমন্ত্রী বানাবো। আমি দেখেছি গত যে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, এই বিশালগড়ের যুবকরা, নতুন ভোটাররা ভারতীয় জনতা পার্টির পক্ষে আমাকে ভোট দিয়ে এই বিশালগড় থেকে বিধায়ক বানিয়েছো তোমরা। তোমাদের সকলের আশীর্বাদ ভালোবাসা পেয়ে আমি বিধায়ক হয়েছি। আমি আগামী দিনে আজকের এই মঞ্চ থেকে একটা প্রতিজ্ঞা করতে চাই, প্রত্যেকটা যুবক যুবতীর যে কোনো সুবিধা অসুবিধায় আমি তোমাদের পাশে থাকবো। আমি তোমাদেরকে সঙ্গে নিয়ে আমাদের এই স্বপ্নের বিশালগড়কে আমরা শ্রেষ্ঠ বিশালগড়ে পরিণত করব। আমরা দেখেছি মোদিজি মুখে কথা কম বলে, কাজে কিন্তু বিভিন্নভাবে এই ভারতবর্ষকে এগিয়ে নিয়ে গেছে। আমরা দেখতাম আগে আমাদের এই রাজ্যে, আমাদের ভারতবর্ষে খেলনার রেলগাড়ি চলতো। বর্তমানে মোদিজির নেতৃত্বে আমরা বন্দে ভারত এক্সপ্রেস দেখছি। আমরা দেখেছি ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে অন্য দেশের রাষ্ট্রপ্রধান পায়ে ছুঁয়ে প্রণাম করে, এটাই মোদিজি, এটাই নতুন ভারত। আমরা দেখেছি আমাদের সঙ্গে মালদ্বীপ মানে মালয়েশিয়া, কিছুদিন আগে উনার মালয়েশিয়ার রাষ্ট্রপ্রধান ভারতবর্ষের সঙ্গে পাঙ্গা নিয়েছিল। উনি Go India movement করেছে, উনি চীনের সঙ্গে বন্ধুত্ব বাড়িয়েছে। মোদিজি কিন্তু মুখে কোনো কথা বলেনি। মোদিজি কি করেছে? লাক্ষাদ্বীপে গিয়ে বিচের পারে মর্নিং ওয়াক করেছে। লাক্ষাদ্বীপে গিয়ে উনি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই লাক্ষাদ্বীপের ফটো পোস্ট করেছে। আজকে কি হয়েছে?
এই মোদিজির নেতৃত্বে লাক্ষাদ্বীপে লক্ষ লক্ষ ট্যুরিজম যাচ্ছে এবং মালদ্বীপসে 10,000 ফ্লাইটের টিকিট ক্যান্সেল হয়েছে, 5,000 hotel booking cancel হয়েছে। এইটাই নতুন নরেন্দ্র মোদিজি, এইটাই নতুন ভারতবর্ষ। আসো আমরা সবাই মিলে আমাদের ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাই। আমাদের মোদিজিকে আগামী লোকসভা নির্বাচনে ভোট দিয়ে আমরা মোদিজিকে আবারও প্রধানমন্ত্রী বানাবো, সেই প্রতিজ্ঞা করে প্রত্যেকটা যুবক যুবতী ভাইয়ের আমি উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে, প্রত্যেকটা যুবক যুবতী ভাইয়ের সুস্বাস্থ্য সমৃদ্ধি কামনা করে আমার এই সংক্ষিপ্ত আলোচনা বিরাম টানলাম। এবং এই অনুষ্ঠানের পরে প্রত্যেকটা ভাই বোনের জন্য আমরা ভোজনের ব্যবস্থা। भारत माता की, भारत माता की।
আর বাড়তি পেট্রোলের দামের চিন্তা নেই, এবার বাজারে এসে গেছে বিনা পেট্রোলে ব্যাটারি চালিত নতুন ডিজাইনের আপনার পছন্দের ইলেকট্রিক স্কুটি। এবার ভারতের number 1 electric scooty পেয়ে যাবেন অকায়া ইলেকট্রিক ভেহিকেলের authorised main dealer Messrs Tanvi Motors. এখানে আপনারা পাবেন নাম্বার 1 এলএফপি ব্যাটারি যুক্ত ইলেকট্রিক স্কুটি। রয়েছে 80,000 থেকে 1.5 লক্ষ পর্যন্ত রেঞ্জের স্কুটি। আছে 25 কিলোমিটার স্পিড থেকে শুরু করে 70 কিলোমিটার প্রতি ঘন্টায় স্পিড যুক্ত স্কুটি। প্রতি কিলোমিটার খরচ পড়বে মাত্র 10 থেকে 15 পয়সা। হাই স্পিড স্কুটিতে থাকছে সেন্ট্রাল গভর্নমেন্টের সাবসিডি, থাকছে স্পেয়ার পার্টস এবং সার্ভিসিং এর সুবিধা। স্লো স্পিড স্কুটিতে লাগবে না কোনো লাইসেন্স, রেজিস্ট্রেশন। কম সুদে ব্যাংক লোন এবং ফিনান্সের ব্যবস্থা রয়েছে। স্কুটিতে anti theft alarm, reverse mode, back গিয়ারের সুবিধা রয়েছে। ব্যাটারি, চার্জার, কন্ট্রোলার ইত্যাদিতে রয়েছে 3 বছরের warranty. Pollution and noise free vehicle. প্রতি চার্জে আপনার স্কুটি দেবে 60 কিলোমিটার থেকে 160 কিলোমিটার মাইলেজ। এছাড়াও এখানে সমস্ত ধরনের বাইক এবং গাড়ির ইন্স্যুরেন্স করার সুযোগ থাকছে। তাই আজই আমাদের সাব ডিলার এবং ইলেকট্রিক স্কুটি কিনতে চলে আসুন main authorised dealer of Okaya Electric Vehicle, Messrs Tanvi Motors, Rautkhala, Bishalgarh, Sepahijala, Tripura. Phone number 9774081358 অথবা 8837207897।